ঠিক আছে। আর এই জাহাজটার নাম অশোকা, তাহলে দেখেছো তো কত মিল, ওই জন্য আমি চালাচ্ছি।
শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে জাহাজ।
Hey guys, welcome back to my channel Sonai Bubai official. তো বন্ধুরা, আমার আবারও একটা নতুন ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো চলো এখন সূর্যোদয়কে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম আজকে আমাদের দ্বিতীয় দিনের। তো আজকে আমরা যাবো দোবাঁকি ক্যাম্প। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও বন্ধুরা। তো চলো কেউ কিন্তু স্কিপ করে দেখো না।
ট্যুর অ্যান্ড ক্যাটারিং এর পক্ষ থেকে আমরা সুন্দরবন ট্যুর আজকে দ্বিতীয় দিন।
হ্যাঁ আচ্ছা,
দ্বিতীয় দিনে আমরা দোবাঁকি ক্যাম্পে আমরা উপস্থিত।
একদম
আমরা সুন্দরভাবে আমরা দর্শন করছি।
একদম
হরিণ দেখেছি গোটা সাত আটটা হরিণ কি দশ, তারও বেশি, দশ দশ বারোটা হরিণ দেখেছি।
সাত বেশি বেশি দশ বারোটার বেশি হরিণ। হ্যাঁ
কুমির দেখেছি তিন চার পাঁচটা দেখেছি।
হ্যাঁ,
এখন ধরে দেখছি যে যদি একটা বাঘ দেখা যায়, আশা করি সবাই দেখতে পারবে। এখনো সময় আছে বাঘ দেখার। আমরা আরো দেখাচ্ছি জঙ্গল, অনেক গভীর জঙ্গলে আমরা যাব।
ও তুমি আমার তারপর গভীর জঙ্গল, সেখানে আরো এক্সপেন্সিভ কিছু দেখতে পারবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ।
আজকে পুরো ভিডিওটা দেখে নাও। ডেস্টিনেশন কোথায়? দোবাঁকি।
বন্ধুরা, আমরা যতই এই রহস্য আর রোমাঞ্চে ঘেরা সুন্দর বনাঞ্চলে আরও ভিতরে ঢুকছি, তো ততই কিন্তু আমাদের জন্তু জানোয়ার দেখার আগ্রহটা আরও বেশি প্রকট হচ্ছে। তো আজকে কিন্তু আমরা অনেক কিছুই দেখব, তাই তোমরাও সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। আর যারা আমার আগের ভিডিওটা দেখোনি, মিস করে গেছো, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে
ওই যে দাঁড়িয়ে আছে হরিণ। এই এই তো আরেকটা হরিণ। এই রিম্পা, এই হরিণ আরেকটা। এই ক্যামেরা ঠিক কর। এই হরিণটা ফাঁকা একদম।
তো জানো তো বন্ধুরা, এই দোবাঁকি ক্যাম্পে এসে আমরা কিন্তু অনেক কিছুই দেখতে পেলাম। অনেকগুলো কুমির দেখলাম আর অনেকগুলো কিন্তু হরিণও দেখেছি। আর বাঘ, ওই যে বললাম, বাঘ হচ্ছে ভাগ্যের ব্যাপার। যদি তোমাদেরও ভাগ্যে থাকে তাহলে তোমরাও বাঘের দেখা মিলবে। তবে আমরা কিন্তু শুধু দেখিনি যে তা বলবো না, যেগুলো রিজার্ভ করা ছিল সেগুলো তো দেখেছি। আর বনের মধ্যে থেকে মানে বাঘটা জাস্ট ভিতরে ঢুকে যাচ্ছিলো, তাই শুধু লেজটুকুনি দেখেছি। আর এখানে দেখো কুমিরটা যে উঠেছে, মানে যে কুমিরটা একটু আগে দেখাচ্ছিলাম, তো সেই কুমিরটাই কত বড় একটা দের সাথে কথা বলে জানতে পারলাম যে সুন্দরবনের ট্যুর শুরু হয় ওই নভেম্বর ডিসেম্বর থেকে আর চলে মার্চ মাস পর্যন্ত।
ছাপ ফেলে গেছে দেখ।
তো এর মধ্যেই কিন্তু তোমাদের ঘুরে নিতে হবে সুন্দরবন।
আমরা এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশন দোবাঁকি। এখন দেখা যাক এখানে কি কি দেখা যায়। হরিণ দেখা হলো, কুমির দেখা হলো, দেখা যাক এখানে। হ্যাঁ, শুধু বাঘটাই বাকি আছে, আশা করি ওটাও দেখতে পাবো। এই যে আমরা চলে এসেছি আমাদের লঞ্চের থেকে। এত দূর, যত দূর ভেজা সব জল। আস্তে আস্তে।
চলে এসেছি দোবাঁকি। ও স্যার, এবার কোন দিকে যাবো স্যার?
সোজা।
সোজা যেতে হবে।
সোজা সোজা।
এখানে সোজা গেলে কি বাঘটা দেখতে এইরকম যেরকম যেতেই থাকবো।
জঙ্গলটা একবার দেখে নাও, চলো এগিয়ে চলো, এগিয়ে চলো।
বাবা, এখানে কত উঁচু দেখো এই তারের বেড়াগুলো, তার মানে বাঘ এখান থেকে অ্যাটাক করতেই পারে, তার জন্য তার প্রোটেকশনটা দেওয়া আছে, তাই না?
জল পুরো পুরো জল থাকে কেন বর্ষাকালে তলায়?
এগুলো হ্যাঁ, মাটিগুলো ভেজা ভেজা আছে, তার মানে জল আসে। গভীর জঙ্গল, পুরো যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
বন্ধুরা দেখো আমরা এখন চলেছি দোবাঁকি ক্যাম্প। আর দেখো কি সুন্দর হরিণগুলো ঘাস খেতেই ব্যস্ত আর কি সুন্দর খেলাও করছে একে অপরের সাথে। তো এই দৃশ্যগুলো উপভোগ করতে হলে সুন্দরবন তো আসতেই হবে। বন্ধুরা এই দোবাঁকি ক্যাম্প না সব থেকে আমার বড় লাগলো, মানে এই কদিন যেখানে যেখানে গেলাম আমার সব থেকে বেশি বড় লেগেছে আর খুব ভালোও লেগেছে সাথে, সেটা হচ্ছে দোবাঁকি ক্যাম্প। অনেকটা বড় আর অনেক জন্তু জানোয়ার পশু পাখি দেখলাম। দেখো হরিণগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে আর একে অপরের সাথে খেলা করছে। এমন দৃশ্য কিন্তু এখানে না আসলে বলে বোঝানো যাবে না, এগুলো ভাষায় বর্ণনা করা যাবে না। আর প্রকৃতির এই যে অপূর্ব সৌন্দর্য দৃশ্য, সেগুলো সত্যিই এখানে
দেখতে পেয়েছো হরিণ?
এই দেখো হরিণ, এই যে
আসলেই দেখা যায়।
কই সামনে আরেকটা হরিণ।
এই যে এই যে সামনে, এই যে বড়, এই যে দেখছো,
সব থেকে বেশি মজার ব্যাপার যখন ওরা একে অপরের সাথে খেলছে, ওগুলো দেখতে আরও বেশি ভালো লাগছিল। তো দেখো কি সুন্দর ওরা স্বাচ্ছন্দ্যে বনের মধ্যে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, তো এগুলো দেখতে বেশি ভালো লাগে। তো জানো তো বন্ধুরা, একটু দূরবীন দিয়ে দেখলাম একদম কি নিট অ্যান্ড ক্লিন আর পরিষ্কার, আর হরিণগুলোও কিন্তু বেশ বড় বড় ছিল। তো সব মিলিয়ে আজকের ঘোরাটা কিন্তু সার্থকতা পেল। তোমরা কি বলো বন্ধুরা?
ওয়াচ টাওয়ার থেকে দেখবো, চলো ওয়াচ টাওয়ারে উঠি। দেখো কি দারুণ লাগছে, শুধু জঙ্গল। আর আও দেখো কি সুন্দর, পুরো জঙ্গল আছে।
এই যে হরিণটা দেখো, সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই যে হরিণটা দেখো ঢুকে গেছে ভেতরে।
চলে গেছে। তাকাচ্ছি সেদিকে চলে এসেছি দোবাঁকি ওয়াচ টাওয়ার। দারুণ দেখতে লাগছে, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ম্যানগ্রোভ বনানী।
ওই
পাতলা করে।
বাচ্চা কুমির, এগুলো গড়ান না,
সেগুলো আবার ওই নদীর পাড় দিয়ে যেদিকে ভেঙে যাচ্ছে যেদিকে সেই দিকে সব সেইগুলো পুঁতে দেবে সব।
সেদিকে সব বসিয়ে দেবে। হুম, প্রচুর বড় এরিয়া, প্রচুর বড়।
বড় এরিয়া মানে প্রচুর দ্বীপের মধ্যে দিয়ে আমরা।
কত, হ্যাঁ কত দ্বীপের মধ্যে দিয়ে আমরা আসছি।
আচ্ছা এখানে একটু দেখি, একটু দাঁড়ান তো দেখি।
বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ সবাই অধীর আগ্রহে বসে আছে। কেন বলো তো? কারণ এক একজনের লঞ্চ যখন আসছে তখন তারা তারা যাচ্ছে, ওই জন্য এখন সবাই লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে আছি আমাদের লঞ্চের অপেক্ষায়। আর তার মাঝে করে নিলাম একটু ফটোশ্যুট।
আমাদের বোট চলে এসছে অশোকা। আর এই যে এত লোক এখনো দাঁড়িয়ে আছে, বোট এখনো আসেনি, এক এক করে আসছে সবার বোট। চলো আমাদের বোট চলে এসছে। বাবা, যদি আমরা এটাতে না যেতে পারি তাহলে এমবি অশোকা, এটাতে না যেতে পারলে পরের লঞ্চে যেতে হবে।
এমবি অশোকা
কোথায় নামবো তারও ঠিক তার সামনে
দেখিয়ে দাও, সানরাইজটা দেখিয়ে দাও।
তো দেখলে তো এতক্ষণ লাইন করে দাঁড়িয়ে থাকার পর আমাদের প্রতীক্ষার অবসান ঘটলো, আমাদের লঞ্চ চলে এসছে। তো এখন লঞ্চে উঠে যাবো। আর এদিকে সূর্য পাটে যেতে বসেছে, তো খুব সুন্দর দৃশ্যটা।
ওই যে হরিণ দাঁড়িয়ে একটা, হ্যাঁ ঘাস খাচ্ছে, ওই যে ঘাস।
ঝড়খালি, আমরা ঝড়খালিতে যাব সন্ধ্যাবেলা।
এখন আমরা যাচ্ছি ঝড়খালি।
এখন বোটে উঠবো, চার ঘন্টা সময় লাগবে।
হ্যাঁ
গিয়ে আমরা ঝড়খালিতে আজকে নাইট স্টে। সুন্দর একটা ভালো, হ্যাঁ।
আজকের মতো ফিনিশড আমাদের ঘোরা, তাই তো?
তো বন্ধুরা আজকের দিনের মতো আমাদের ঘোরা কিন্তু ডান, আর বাকি রয়েছে হাতে কালকের দিনটা, কারণ কালকের রাতেই আমরা কিন্তু এখান থেকে চলে যাব। আমরা শুধু দিনের বেলাটাই ঘুরে নেব। আর কালকে কোথায় কোথায় যাচ্ছি জানতে হলে আমার ব্লগটা দেখে নিও। কালকের আবার নেক্সট ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তো সূর্য পাটে যেতে বসেছে। আর এই যে দাদাকে দেখছো বন্ধুরা, তো ইনি হচ্ছে লঞ্চ চালক, তো খুবই ভালো মানুষ।
বিকেল হয়ে গেছে, আমাদের এখন গরম গরম চা চলে এসছে।
আবার স্টিলের কেটলি আছে,
নাও, কাকা চা নিয়ে চলে এসছে এখন।
তো ভালোবাসা।
Thank you.
তবে আমরা কিন্তু প্রায় আজকে ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আর খুব বেশি লম্বা করব না। আর পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু নেক্সট ব্লগটা খুব শীঘ্রই চলে আসবে, আর অবশ্যই তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
এগুলো কি যাচ্ছে? কি এগুলো যাচ্ছে?
কি করেছে বল? মারছে, কে মারছে?
এগুলো কি যাচ্ছে? কি যাচ্ছে এগুলো? এগুলো কি? কি এগুলো?
বোট
বোত যাচ্ছে,
যাচ্ছি বোট
তাই
বোত যাচ্ছে, বোত তোকে ধরবে বলে দাঁড়িয়ে আছে, ধরবে বলে দাঁড়িয়ে আছে তোকে।
বোট লঞ্চে চাই আমি, লঞ্চে চাই সে বোটে
তুই এত দুষ্টুমি করিস, তোকে ওই জন্য ধরবে।
তুমি দুষ্টু?
দুষ্ট হয়েছে।
কে দুষ্টু?
তুমি দুষ্টু?
না না, ওই
তুই দুষ্টু?
তুমি দুষ্টু না?
তো ওই তো এরকম করছিল, এরকম,
ও দুষ্টু?
তুমি দুষ্টু না?
হ্যাঁ এরকম করছিল, এরকম ফোন করে করছিল।
তুমি দুষ্টু?
হ্যাঁ দেখো কিন্তু
যাবে বোটে? যাবে যাবে বোটে?
হ্যাঁ, না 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 না, ও আমি যাবো না, আমরা পড়ে যাবো।
যাবে বোটে? যাবে?
না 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 না,
চলো চলো।
নামা যাবে না, পড়ে যাবো, সেই বুদ্ধিটা আছে।
কুমির আছে, হ্যাঁ বোট কুমির, বোট
তুমি
কুমির ভর্তি বলছে, কুমির ভর্তি।
কুমির ওখানে ক্রোকোডাইল কুমির
কোথায় কুমির আছে? জলে? জলে কুমির আছে?
ক্রোকোডাইল কুমির?
ধরবে, সে পায়ে কামড়ে দেবে।
ও
ক্রোকোডাইল কামড়ে দেবে পায়ে?
হ্যাঁ হ্যাঁ,
তাই? না না কিছু বলো না, পাপার জন্য একটা ধরে নিয়ে যা ক্রোকোডাইল, পাপাকে গিয়ে দেখাবি। এ দেখ, এ দেখ, পাপার জন্য একটা ক্রোকোডাইল ধরে নিয়ে যা, পাপাকে গিয়ে দেখাবি, তাই না?
হ্যাঁ ঠিক আছে,
জল থেকে টুক করে ধরে নিয়ে যাবি।
ছেড়ে পা।
সো গাইস, আমাদের আমরা এখন অন্ধকার দিয়ে যাচ্ছি, তারপর বাসের সাফর।
এই যে ফ্ল্যাশটা, হলুদ হলুদ ফ্ল্যাশটা। এখন ডেস্টিনেশন
ওরে বাবা রে,
ক্যাচ কুচ ক্যাচ কুচ।
তবে একটা কথা জানো তো বন্ধুরা, এই বাঁশের ব্রিজটা দিয়ে হেঁটে যেতে সত্যি আমার খুব ভয় করছিল, আর মনে হচ্ছে পাশ থেকে ওই জঙ্গল থেকে যদি বাঘ চলে আসে তাহলে কোন দিক যাব। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে সূর্য অস্ত চলে গেছে, আর ঘড়িতে এখন বাজে ওই সাড়ে ছটা মতো। চারিদিকে অন্ধকার নেমে গেছে, কিন্তু এখানে লাইটের দেখা নেই। কেন জানো তো বন্ধু না, এখানে হচ্ছে লাইটের খুবই অসুবিধা। এখানে ওই রকম আমাদের মতো ইলেকট্রিক এখনও এসে পৌঁছায়নি। এখানে কিন্তু মানুষেরা সূর্যের উপরেই নির্ভর করে থাকে। কেন বলো তো, এখানে সোলার লাইটই রয়েছে, মানে সারাদিন চার্জ হয় আর রাত্রিবেলা সেটাই জ্বলে, একেবারে সেই ল্যাম্পের মতো টিপ টিপ করে। তো কত কষ্ট করে এরা থাকে এখানে বলো বন্ধুরা।
খেতে কেমন? টক টক লাগে
ছোটটা কুড়ি,
একদম পুচকে।
তো বন্ধুরা এটা একটা নতুন ফল দেখলাম, এটা খেতে নাকি অনেকটা টক টক লাগে।
ছোটটা কুড়ি আর বড়টা
তো আমরা একটা কিনেছিলাম, খেতে কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না। আর এখানে দেখতেই পাচ্ছ মধু বিক্রি হচ্ছিল, কিন্তু এই মধুগুলো খুব একটা ভালো হয় না বলে আমরা।
চলে এসছে ভেজ পকোড়া। এখন সবাই বসে গেছি, এখানে গল্প হচ্ছে, গল্প গুজব হচ্ছে, ভেজ পকোড়া খাওয়া হচ্ছে।
ভেজ পকোড়া। এই যে এই যে তুললাম, এই যে তুলছি, মাখালাম।
কেমন হচ্ছে খেয়ে বলো। হ্যাঁ, সসে মাখালাম, এই পকাত করে গালে পুড়ে দিলাম। এবার টেস্টটা বলো কেমন হয়েছে, একটু চিবিয়ে নি।
না, আমার
আইটেমটা কি আছে ভেতরে?
একটু নুনটা কম,
নুনটা কম, ফার্স্টেই অবজেকশন, নুন কম।
ভেতরে আইটেমটা কি আছে?
তারপর
পেঁয়াজগুলো মুখে পড়ছে।
অসাধারণ খেতে লাগছে।
হুম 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 এই টিভিতে দেখা না,
সুদীপা, সুদীপার রান্নাঘর। হুম। ও চেষ্টা করছে ওরকম।
অসাধারণ অসাধারণ।
সবাই ঘুরে টুরে এখানে চলে এসেছি। আর এখন হাতে পেয়ে গেছি গরম গরম পকোড়া, ভেজ পকোড়া রয়েছে আজকে, সাথে সস। তোমাদের দাদাভাই এখনো পাওনি, নাও এখানে নাও।
ও দিয়েছে।
বন্ধুরা এখন গরম গরম পকোড়াটা খেয়ে নিই, আর ওদিকটা চলো আজকে রাতের মেনুতে কি কি আছে সেটাও আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখো আজকে কি কি রান্না হচ্ছে, চলো দেখে নাও।
তো রাত্রিরে এখন খাওয়া হবে কাঁকড়া। আর এই যে কাকা এখন কাঁকড়া ছাড়াচ্ছে, বেশ বড় বড় কাঁকড়াগুলো। রাত্রিরে কাঁকড়া আর কি হবে?
তারপরে আলু ভাজা ভাজা ডাল ভাত।
হ্যাঁ, হুম, ডাল, আলু ভাজা, ভাত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এখানে সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে।
সব বড় বড় কাঁকড়া।
হুম, ভালোই বড় বড় সাইজ।
এসব নদীর টাটকা একদম
হ্যাঁ,
রানিং ধরা কাঁকড়া, হেভি, হ্যাঁ হেভি টেস্টি কাঁকড়াগুলো।
এগুলোই তো টেস্ট খেতে। আপনার বাড়িও এখানে না?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
ও,
জলে ঝাঁপিয়ে পড়ছে।
আন্টি এখন গান করে দেখো কি সুন্দর একটা মাইক্রোফোন নিয়ে এসছে। হ্যাঁ চলো শুরু করো, তোমরা গান করো, আমি একটু সাথ দেবো।
শুধু ছবি তুলবে, সেটা আমিও পারি।
হ্যাঁ ছবি তুলবো, নাচও করবো, সব করবো, সব করবো, পুরো এন্টারটেন দিয়ে দেবো।
নিচ থেকে খুঁজে নিয়ে আসেন কারোর যদি লুকানো প্রতিভা থাকে।
হ্যাঁ, কি লুকানো প্রতিভা। এই যে ভালো গান করে কিন্তু
তো বন্ধুরা আজকেই কিন্তু আমাদের এখানে লাস্ট নাইট, তাই জন্য আজকে আমরা অনেক আনন্দ করব, অনেক মজা করব। আর এখানে দেখো এন্টারটেনমেন্টের জন্য এই আন্টি কিন্তু এখন গান করার জন্য ওনার বক্স, মাইক্রোফোন সমস্ত কিছু রেডি করছে। তো চলো দেখে নাও আরও।
কে বটে
এ মিলে গেল কিন্তু
হ্যাঁ, ওটা মুখের কাছে নিয়ে বলতে হবে। হ্যাঁ,
দাঁড়াও সুবিধা ডেকে নিয়ে আসি,
খাইবো।
দাঁড়াও সুবিধা ডেকে নিয়ে আসি তাহলে।
ভালো করেছে, খেয়েছি। গান শুনছো? আমাদের বক্স বাজছে। আরে।
আজকে ফাটাফাটি এনজয় হলো। আর গান বাজনা করতে করতে এখন টাইম হয়ে গেছে রাতের ডিনার। এখানে চলে এসছে পাতে সাদা ভাত, আর সাথে ছিল এই যে আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা খুব টেস্টি ছিল, আর সাথে ছিল মুসুরির ডাল। তো খাবারগুলো প্রত্যেকটাই ভীষণই টেস্টি, কি বলবো, মানে আমার আবারও তো একবার মানে ভয়েস দিতে দিতে আবার খেতে ইচ্ছা করছে বন্ধুরা। তারপরেই যেটা ইন্টারেস্টিং, আমার কিন্তু ভীষণ প্রিয় কাঁকড়া। আর এই যে পাতে পড়ে গেছে বইয়া বড় একটা দাঁড় কাঁকড়ার, আর কি বড় পিস দেখো কাঁকড়াগুলো। তো খুব সুন্দর রান্নাটাও হয়েছিল, দারুণ টেস্টি। তো চলো এখন খেয়ে নিই। আর সাথে ছিল চাটনি পাঁপড়। তবে হ্যাঁ বন্ধুরা, এখানেই শেষ নয়, সাথে ছিল এই আঙ্কেলের ডান্স, যেটা আমাদের খাওয়া দাওয়ার স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে।
তো এখানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে, লাস্ট নাইট, এখানে নাচ হচ্ছে। বাহ, ফ্যান্টাস্টিক।
একসাথে ঘুরতে গেলে বন্ধুরা এটাই মজা। উনি কিন্তু খাচ্ছিলেন, মানে ওনার এঁটো হাত, খেতে খেতেই উনি আমাদেরকে এন্টারটেন করছেন। দেখো কি সুন্দর ডান্স করছে, চলো দেখে নেওয়া যাক পুরো ডান্সটা।
পুরো বাউলদের।
এখানে খাওয়া দাওয়া চলছে আর এদিকে ডান্স চলছে। আর কুছ নেই। বড় বড় কাঁকড়ার দাঁড় রয়েছে, কাঁকড়ার দাঁড়। খাও আরেকটা।
মরি মাছি বক্ষ জুড়ে হাহাকার, রঙ্গবতী রঙ্গবতী।
একদম নাচতে নাচতে, বাহ দারুণ, খেতে খেতে নাচ, খেতে খেতে নাচ করছে, এত সুন্দর গান।
হ্যাঁ, এরকম কিন্তু মিউজিক বন্ধ থাকলেও নেচে যাবে।
তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি, আমি ডুইবা মরি।
একটু একটু আমাকে দিয়ে দাও তো একটু।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
আর এই দাদার phone number description, হ্যাঁ
Seven eight nine zero double six seven nine zero nine.
ঠিক আছে, আমার ডিসক্রিপশন বক্সে ওই নাম্বারটা পেয়ে যাবে তোমরা।
বাহ।
যারা যারা যেতে চাও তারা তারা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। চলো আজকের মতো টাটা। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও। তো চলো আজকের মতো টাটা এন্ড বাই বাই।